নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সারদেশানন্দজির স্মৃতিতে। লিখেছেন স্বামী অব্জজানন্দজি মহারাজ। স্বামী সারদেশানন্দ বলছেন, পূজনীয় শরৎ মহারাজ উদ্বোধনে প্রত্যেক দিন শ্রীমাকে প্রণাম করিতে আসিতেন। মাকে প্রণাম করিতে আসিলে মা ঘোমটা টানিয়া এমনি করে বসেন যে মহারাজ অন্তরালে আক্ষেপ করিয়া বলতেন, আমাকে যেন মনে করে শ্বশুর। স্বামী সারদানন্দের জীবনের এক একটি কর্ম যেন বিশ্বব্যাপিনী জগৎ জননীর মহাপূজারই এক এক অঙ্গ, এক একটি উপাচার। যত প্রকার কর্মে তিনি হাত দিয়েছেন, ছোট বড় সকল ক্ষেত্রেই একান্ত মাতৃনির্ভর শিশুর মতোই তিনি সর্বাগ্রে মায়ের অনুমতি ও আশীর্বাদ প্রার্থনা করেছেন। আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দের মার্চ মাসে আমেরিকা যাওয়ার প্রাক্কালে স্বামী সারদানন্দ জয়রামবাটি গিয়ে শ্রী মায়ের আশীর্বাদ প্রার্থনা করেছিলেন। শ্রীমাতাকে আশীর্বাদ করে বলেছিলেন, ঠাকুর তোমাদের সর্বদা রক্ষা করছেন বাবা, কোনো ভয় নেই। সেই অমোঘ আশীর্বাদের বলে বলীয়ান হয়ে স্বামী সারদানন্দ পাশ্চাত্য যাত্রা করেছিলেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দ পুরীতে স্বামী তুরীয়ানন্দ কঠিন পীড়ায় শয্যাগত। গুরুভ্রাতার শয্যাপার্শ্বে উপস্থিত হয়ে তার সম্পর্কে যে পরবর্তী পদক্ষেপ তিনি গ্রহণ করবেন সে খবর জানিয়ে স্বামী সারদানন্দ সর্ব অবস্থায় তার সকল শক্তির উৎস শ্রীমাকে জয়রামবাটিতে পত্র প্রেরণ করলেন। পরম আরাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানী শ্রীচরণ কমলেশু, মা আমার অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ প্রণাম জানিবেন। গত মঙ্গলবার আমি ও সান্যাল কলকাতা হইতে রওনা হইয়া বুধবার প্রাতে এখানে পৌঁছিয়াছি। এখানে আসিবার কারণ হরি মহারাজের কঠিন পীড়া, তাহা আসিবার পূর্বে আপনাকে পত্র দ্বারা জানাইয়াছি। আশা করি সেই পত্র পাইয়াছেন। উহা দেশরার ডাকে দিয়েছিলাম। এখানে আসিয়া দেখিলাম হরির অসুখ খুব কঠিন বটে, তবে এখনও মন্দের ভালোর দিকে। ডাক্তাররা বলিতেছেন যদি কোনো উপসর্গ উপস্থিত না হয় তাহা হইলে দশ বারো দিন বাদে তাহাকে কলকাতায় কোনোরূপে লইয়া যাওয়া চলিবে। হরি এখন একেবারে শয্যাশায়ী। তার বা হাত পায়ে ও ডান পায়ে তিন জায়গায় কাটিয়া পুঁজ বাহির করিয়া দিতে হইয়াছে, সেজন্য পাশ ফিরিয়া শুইবার পর্যন্ত সাধ্য নাই।
দিবারাত্র চিত হইয়া শুইয়া থাকিতে হইয়াছে। শ্রী শ্রী ঠাকুর তাহাকে কৃপা করিয়া অদ্ভুত সহ্য গুণ দিয়েছেন, তাই সে আপনাদের উপর নির্ভর করিয়া স্থির হইয়া পড়িয়া আছে ও আনন্দের সহিত কথাবার্তা গল্প গান করিয়া কাটাইতেছে। আশীর্বাদ করিবেন তাহাকে, মানে স্বামী তুরীয়ানন্দকে, যেন এ যাত্রা আরোগ্য করিয়া শীঘ্র কলিকাতায় লইয়া যাইতে পারি। হরির অসংখ্য সাষ্টাঙ্গ প্রণাম জানিবেন। শ্রীযুক্ত রাখাল মহারাজ ভালো আছেন। হরির অসুখের দরুন বিশেষ ভাবিত ও প্রীত হইয়াছিলেন। আমরা আশায় ও ডাক্তারেরা একটু ভালো বলায় ভয় একটু কমিয়াছে। আপনাকে অসংখ্য প্রণাম জানাইতেছেন। শ্রী চরণাশ্রিত সন্তান শ্রী শরৎ। উৎসবে আনন্দে অথবা দুঃখে বিপদে মা সারদাই সারদানন্দের গতি, সকল গতির শেষ গতি। সারদানন্দ মাকে পত্র লিখে আশীর্বাদ প্রার্থনা করছেন। মঠে প্রতিমা আনিয়া দুর্গাপুজো হইতেছে, আশীর্বাদ করিবেন সুসম্পন্ন হয়। আবার কোথাও দুর্ভিক্ষ মহামারী, মানুষের দুঃখে ব্যথিত সারদানন্দ সেখানেও মায়ের করুণা প্রার্থী। একবার জীব দুঃখ কাতর দরদি সন্তানের লেখা একখানি করুণ পত্র শুনতে শুনতে মা অশ্রু সংবরণ করতে পারেননি। সারদানন্দ তার কাছে কাতর প্রার্থনা নিবেদন করেছিলেন যাতে মায়ের দয়ায় মানুষের দুঃখ কষ্টের লাঘব ও অবসান হয়। অশ্রুপূর্ণ লোচনে আবেগ উদ্ভাসিত কণ্ঠে মা ওই প্রার্থনার উত্তরে তক্ষুনি বলেছিলেন, লোকের দুঃখ কষ্ট আর দেখতে পারি না ঠাকুর, তাদের সকল দুঃখ জ্বালার অবসান করো। তার জীবনের সর্বশ্রেষ্ঠ কীর্তি লীলা প্রসঙ্গ রচনার ক্ষেত্রেও দেখা যায় যে অন্তরে অন্তরে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন ঠাকুরেরই তদানীন্তন প্রকট মূর্তি শ্রীমায়ের আশীর্বাদ তার ওই গ্রন্থ সৃজনের প্রত্যক্ষ প্রেরণা ও উৎস। গ্রন্থখানি অসম্পূর্ণ বলে অনেকে তাকে পরবর্তীকালে তা সম্পূর্ণ করতে অনুরোধ করতেন, কিন্তু সেই অনুরোধ তিনি রক্ষা করেননি। আসলে তখন তার সকল কর্মপ্রেরণার উৎসরূপিণী শ্রীমা লীলা শরীর ত্যাগ করেছেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, মায়ের লীলা সংবরণের পরে তাহার কর্মশক্তি সহসা কেন্দ্রভ্রষ্ট হইয়া স্তব্ধতা প্রাপ্ত হয়, সুতরাং গ্রন্থ লিখিবে কে?
সংঘ পরিচালনার ব্যাপারেও স্বামী সারদানন্দ শ্রী মায়ের ওপর যে কতটা নির্ভরশীল ছিলেন তা তার নিজের কথা থেকেই জানা যায়। স্বামী ঈশানানন্দ প্রমুখকে তিনি একবার বললেন, এই দেখো না, উনিশশো ষোলো খ্রিস্টাব্দের শেষের দিকে বাংলার লাট লর্ড কারমাইকেল ঢাকা দরবারে বলেন যে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠিত বেলুড় মঠের রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা গেরুয়া পরে, অথচ রাজনীতিতে বাংলার ছেলেদের উস্কানি দেয়। স্বামী বিবেকানন্দের বই এদের প্রেরণার উৎস এবং সন্ন্যাসীরা এদের পরামর্শদাতা। তিনি ছেলেদের সাবধান করে দেন তারা যেন মিশনের সাধুদের সঙ্গে না মেশে। মঠ মিশনের প্রতি এইরূপ কটাক্ষ করায় রামকৃষ্ণ মিশনের হিতৈষী বাংলার জনসাধারণ ও ভক্তেরা খুবই বিচলিত ও মর্মাহত হয়ে পড়েন। সমাধানের জন্য অনেকে আমাদের পরামর্শ দিতে থাকেন যে মঠের যেসব সন্ন্যাসীর পূর্বে রাজনীতির সঙ্গে সংস্রব ছিল তাদের আলাদা করে দেওয়া হোক। এই সময় মহারাজ মানে স্বামী ব্রহ্মানন্দ দাক্ষিণাত্যে ছিলেন। আমরা তো সকলেই কিং কর্তব্য বিমূঢ় হয়ে খুবই চিন্তিত। এইসব শুদ্ধ সত্য উচ্চমনা সাধু কয়জনকে মঠ থেকে আলাদা করে দিতে হবে, এ চিন্তাই করতে পারি না। তখন শ্রী শ্রী মায়ের কাছে ধীরে ধীরে সমস্ত নিবেদন করলাম। শ্রী শ্রী মা ধীরভাবে সব শুনে সুমিষ্টভাবে দৃঢ়তার সহিত বলে উঠলেন, ও মা, এসব কি কথা? ঠাকুর সত্য স্বরূপ। যেসব ছেলেরা তাকে আশ্রয় করে তার ভাব নিয়ে সংসার ত্যাগ করে গেরুয়া পরে সন্ন্যাসী হয়েছে, দেশের দশের ও আর্তের সেবায় আত্মনিয়োগ করেছে, সংসারের ভোগ সুখে জলাঞ্জলি দিয়েছে, তারা মিথ্যা ভান কেন করবে বাবা? তুমি একবার লাট সাহেবের সঙ্গে দেখা করো, তিনি রাজপ্রতিনিধি। তোমাদের সমস্ত কার্যধারা তাকে বুঝিয়ে বললে তিনি নিশ্চয়ই শুনবেন। আমি তখন লর্ড কারমাইকেলের সঙ্গে কিভাবে দেখা করব এই উপায়ের জন্য স্বামীজির বাল্যবন্ধু আলিপুরের অ্যাটর্নি দাশরথী সান্যালের সঙ্গে দেখা করি। তারই ব্যবস্থাপনায় উনিশশো সতেরো খ্রিস্টাব্দের প্রথম দিকে নির্দিষ্ট দিনে লর্ড কারমাইকেলের সঙ্গে সাক্ষাতের সুযোগ হলো এবং স্বামীজি প্রতিষ্ঠিত মঠ মিশনের কার্যধারা তার নিকট বিবৃত করলাম। তিনি সমস্ত শুনে তার ঢাকা দরবারের ভাষণের জন্য দুঃখ প্রকাশ করলেন। তারপর সেই ভাষণ প্রত্যাহার করে চিঠি দ্বারা জানালেন। এতে জনসাধারণের ও ভক্তদের মন থেকে সংশয় মেঘ অন্তর্হিত হল।
সারদানন্দের মাতৃসেবা এত বিচিত্রমুখী যে গভীর মনন ও তীক্ষ্ণ দৃষ্টি ছাড়া তা সাধারণভাবে আলোচ্য হতেই পারে না। তাহার জীবনে এমন বহু ঘটনা আছে যা একটু অন্তর্দৃষ্টি নিয়ে বিচার করলেই দেখা যাবে যে সেসবের মূলে রয়েছে তার অপরিসীম মাতৃভক্তি। উদাহরণস্বরূপ স্মরণ করা যেতে পারে জয়রামবাটিতে নতুন বাড়ির তথা জগদ্ধাত্রীর নামে কেনা জমির অর্পণনামা রেজিস্ট্রি করা সেই ঘটনাকে। শ্রীমা জয়রামবাটিতে এলে তার ভাইদের সংসারে তাদেরই একজনের ঘরে থাকতেন, কিন্তু অবশ্যম্ভাবী নানা কারণে তার সেখানে ওই পরিবেশে থাকা বড়ই কষ্টদায়ক হয়ে ওঠে। স্বামী সারদানন্দ মায়ের এই অসুবিধা নিরাকরণের জন্য খুব বেশি উদ্বিগ্ন হয়ে পড়েন। অবশেষে শ্রী মায়ের অনুমতি নিয়ে সারদানন্দের অশেষ যত্নে ও শ্রমে পুণ্যপুকুরের পশ্চিম পাড়ে এক খণ্ড জমি সংগ্রহ করে সেখানে একখানা ছোট বাড়ি তৈরি করা হলো, যে বাড়ি ইদানিং মায়ের নতুন বাড়ি বলে সবার কাছে পরিচিত। উনিশশো ষোলো সালের পনেরোই মে এই নতুন বাড়িতে শ্রী শ্রী মা আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেন। নতুন বাড়িতে মায়ের গৃহপ্রবেশের মাস দেড়েক পরে সারদানন্দ জয়রামবাটিতে যান। মায়ের ইচ্ছা ছিল ওই বাড়ির জমি ইত্যাদির জন্য শ্রী জগদ্ধাত্রীর নামে একখানি অর্পণ নামা প্রস্তুত করিয়া তা বেলুড় মঠে পরিচালনাধীনে প্রদান করা। শরৎ মহারাজ প্রয়োজনীয় সব ব্যবস্থা করলেন। কোতলপুর থেকে সাব রেজিস্ট্রারকে জয়রামবাটিতে আনানো হলো। এই সম্পর্কে স্বামী ঈশানানন্দ লিখেছেন, শরৎ মহারাজ মায়ের বাড়ির বাহিরে উঠানে আসন পাতিয়া তাকিয়া, সিগারেট, পান, পাখা ইত্যাদি লইয়া পূর্ব হইতেই অপেক্ষা করিতে লাগিলেন। কিছু পরেই সাব রেজিস্ট্রার সাহেব আসিয়া পালকি হইতে নামিলেন। তিনি জাতিতে মুসলমান, বয়স কম, সাতাশ আঠাশ হইবে। শরৎ মহারাজ স্থূলকায়, বয়স প্রায় পঞ্চাশের ওপর। রেজিস্ট্রার সাহেব পালকি হইতে নামিলে তিনি তৎক্ষণাৎ নিজের আসন ত্যাগ করিয়া উঠিয়া দাঁড়াইলেন এবং বিশেষ সম্মানের সহিত আসুন আসুন বলিয়া রেজিস্ট্রারকে অভ্যর্থনা জানাইলেন। রেজিস্ট্রার আসন গ্রহণ করিলে মহারাজ বসিলেন এবং নিজেই পাখা লইয়া তাহাকে বাতাস করিতে লাগিলেন। আমাদের মধ্যে একজন মহারাজের হাত হইতে পাখা লইতেই তিনি ডিবা খুলিয়া রেজিস্ট্রি সাহেবকে একটা সিগারেট ও দেশলাই দিলেন। রেজিস্ট্রার প্রথম বিশেষ কিছুই বুঝিতে পারে নাই। ক্রমশ শরৎ মহারাজের ওপর আমাদের সশ্রদ্ধ ভাব দেখিয়া এবং মহারাজের ঐরূপ ভদ্র ব্যবহারে সংকোচ বোধ করিতে লাগিলেন। পরে চা ও পান খাইয়া তিনি রেজিস্ট্রির কাজ আরম্ভ করলেন।
শ্রী শ্রী মা বাড়ির মধ্যে রাধু প্রভৃতিকে সঙ্গে লইয়া বারান্দায় বসিয়া মৃদুস্বরে দুই একটি প্রশ্নের উত্তর দিয়া টিপ সহি কার্য সম্পাদন করিলেন। শরৎ মহারাজ রেজিস্ট্রারকে কিছু জলযোগ করাইয়া পালকিতে তুলিয়া দিলেন এবং তাহার সহিত একটু অগ্রসর হইয়া রওনা করাইয়া দিলেন। মহারাজ এক গুরু দায়িত্ব সম্পাদন করিয়া যেন মনে মনে স্বস্তি ও আনন্দ বোধ করিলেন। তাহার এইরূপ আচরণ দেখিয়া আমাদের কিন্তু অনেকেরই প্রথমে একটু অস্বস্তি বোধ হইতেছিল। পরে বুঝিয়াছিলাম শ্রী মায়ের কাজ মান অভিমান ত্যাগ করিয়া ঐরূপ একনিষ্ঠভাবেই করিতে হয়। ঘটনাটি নিঃসন্দেহে অনন্য সাধারণ। সারদানন্দের মতো মাতৃসাধক মহাপুরুষের পক্ষেই এমন ঐকান্তিক সেবা সম্ভবপর। একথা দিবালোকের মতো সুস্পষ্ট যে ওই মুসলমান যুবককে যে আন্তরিক আদর ও সম্মান সেদিন রামকৃষ্ণ মিশনের প্রবীণ সম্পাদক স্বামী সারদানন্দ দেখিয়েছিলেন, তা একজন সাব রেজিস্ট্রারকে তোষণের জন্য নয়। সেদিনে সেই প্রাণঢালা সমাদর ছিল জগন্মাতার কার্যে সহায়ক একজনের প্রতি মাতৃভক্ত সেবকের হৃদয়ের পুজো। মাতৃগত প্রাণ সারদানন্দ মায়ের সেবা সম্পর্কে সর্বদা কীরকম সজাগ ছিলেন এবং মা জয়রামবাটিতে থাকলে তিনি মায়ের স্বাস্থ্য ও সেবার কথা ভেবে কত চিন্তান্বিত থাকতেন সে সম্পর্কে কিছু নিদর্শন এখানে উপস্থিত করা যেতে পারে। একটি চিঠিতে তিনি জয়রামবাটিতে লিখেছেন, শ্রী মায়ের বাতের কথা শুনিয়া ভাবিত আছি, একটু কমিয়াছে কিনা লিখিয়া সুখী করিবে। আর একটি ছোট শিশিতে করিয়া বাঘের চর্বির তেল শীঘ্র পাঠাইব। শুনিলাম উহা বাতের পক্ষে খুব ভালো, মালিশ করিতে হয়। শ্রী শ্রী মাকে যোগিন মার আমারও এখানকার সকলের সভক্তি সাষ্টাঙ্গ প্রণাম জানাইবে। তিনি এখান হইতে যাওয়াতে সব শূন্য হইয়া রহিয়াছে। যদি শ্রী শ্রী মাকে ফাল্গুনে আনিতে পারো তো বড় ভালো হয়। এই বাত বাড়িয়াছে, শীতকালে না জানি কতই কষ্ট হইবে। আরেকটি চিঠিতে তিনি লিখেছেন, আট দশ দিনেরও অধিক হইল শ্রী শ্রী মায়ের কোনো সংবাদ না পাইয়া আমরা সকলে বিশেষ চিন্তিত আছি। তিনি কেমন আছেন জানিয়া সত্বর সংবাদ লিখিয়া সুখী করিবে। প্রতি সপ্তাহে তাহার শারীরিক কুশল সংবাদ পত্র দ্বারা জানাইতে ভুলিও না। তিনি শারীরিক কুশলে থাকিলে সপ্তাহে সপ্তাহে সংবাদ দিবে এবং শরীর পুনরায় অসুস্থ হইলে তৎক্ষণাৎ জানাইবে ও প্রতিদিন বা একদিন অন্তর একখানি করিয়া পত্র দিবে। আবার এক সপ্তাহ পরে ওই ব্যক্তিকেই লিখেছেন, শ্রী শ্রী মায়ের জ্বর পুনরায় হইয়াছে জানিয়া ভাবিত রহিলাম, কারণ আবার না হয় যাহা হউক তোমরা সকলে তাহার নিকটে আছো এবং সর্বদা তত্ত্বাবধান করিতেছ, ইহাতে অনেকটা নিশ্চিন্ত আছি। তজ্জন্য তোমার ও তোমার পরিবারবর্গের এবং শ্রী শ্রী ঠাকুরের আশ্রিত ছেলেদের সর্বতোভাবে কল্যাণ হউক, ইহাই শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে সর্বান্তকরণে প্রার্থনা করিতেছি। আবার অন্য এক সময়ে তিনি একজনকে লিখেছেন, তোমাদের ভরসাতেই মাকে দেশে পাঠাইলাম। সারদানন্দের সেবা দৃষ্টি ছিল সুদূর প্রসারী, যার দিগন্তে ছিলেন শুধুই মা। কিন্তু তা বলে একটি দিনের জন্যেও, এমনকি সেবা কার্যের অনুরোধেও তিনি মায়ের ইচ্ছার ওপরে কখনো নিজের ইচ্ছাকে চাপাতে চেষ্টা করেননি। ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন, এটাই কিন্তু ছিল তার সেবা পরিচর্যার মূলে। মায়ের শেষ অসুখের সময় তার নিরাময়ের জন্য স্বামী সারদানন্দ কি প্রাণপণ চেষ্টাই না করেছিলেন। আসন্ন মাতৃবিরহ কাতর সন্তান সাধারণ মানবীয়ভাবেই সেদিন যেরকম ব্যাকুল হয়ে পড়েছিলেন, তাও সেবার ইতিহাসে এক আশ্চর্য নজির রূপে অক্ষয় হইয়া রইবে। পূর্ণজ্ঞানী সন্তান আর তার আরাধ্য জননী স্বয়ং বিশ্বেশ্বরী আদ্যাশক্তি, তবুও কত মায়িক উপকরণ। ভক্তিভাবের রাজ্যে বুঝি এমনটাই হয়ে থাকে। সারদানন্দের ব্যবস্থাপনায় মায়ের বাড়িতে কালী, তারা, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা এবং কমলা এই পাঁচ মহাবিদ্যার অর্চনা এবং পাঁচ গ্রহের পুজো শুরু হলো। বাগবাজারের সিদ্ধেশ্বরীর বাড়িতে শতরূপ চণ্ডী পাঠ হয়েছিল। বারাসাতের মহাশ্মশানে বিধিমতো স্বস্তায়নও অনুষ্ঠিত হয়েছিল। কোথাও কোনোরূপ বিঘ্ন ঘটেনি। এত শান্তি স্বস্তায়ন সুনিষ্পন্ন হলো। ডাক্তারি ও কবিরাজি এত চিকিৎসা সমারোহ, কিন্তু মায়ের দেহের অবস্থার কিছু মাত্র উন্নতি দেখা যাচ্ছিল না। সারদানন্দের তখনকার দিনলিপি থেকে জানা যায়, মায়ের জন্য কত রকম চিকিৎসা এবং সেবা আয়োজনই না হয়েছিল। ব্যাধির জ্বালায় ছটফট করতে করতে মা সহসা বলে ওঠেন, আমাকে গঙ্গার তীরে নিয়ে চলো, গঙ্গার ধারে আমি ঠান্ডা হব।
মাতৃ আজ্ঞা পালন করতে সন্তান তখনই প্রস্তুত। সারদানন্দ গঙ্গা তীরে মায়ের বাসোপযোগী বাড়ি পাওয়া যায় কিনা অনুসন্ধান করতে আরম্ভ করেন। এমনকি কাশীধামেও মাকে নিয়ে যাওয়া চলে কিনা সে চিন্তাও করেছিলেন, কিন্তু ডাক্তারেরা মায়ের ওই অবস্থায় নড়াচড়ার অনুমতি দেননি। লক্ষ্য করার বিষয় এই যে, যে কোনো মূল্যে যে কোনো উপায়েই হোক মাকে সুস্থ ও শান্ত করাই সেবক সারদানন্দের ধ্যান জ্ঞান ও লক্ষ্য ছিল। শ্রী মায়ের শেষ অসুখের সময় স্বামী সারদানন্দ কতখানি উদ্বিগ্ন থাকতেন তা তার সম্পর্কে তার জীবনীকার ব্রহ্মচারী প্রকাশচন্দ্র লিখেছেন, শরৎচন্দ্রের সকল সতর্কতা সমগ্র চেষ্টা ব্যর্থ করিয়া মায়ের স্বাস্থ্য উত্তরোত্তর অবনতির দিকে অগ্রসর হইতে লাগিল। শরৎচন্দ্র বুঝিলেন, শ্রী শ্রী ঠাকুরের আহ্বান অনুভব করিয়া মা এবার শরীর ত্যাগে কৃতসংকল্প হইয়াছেন, সংসার লীলার তার অবসান হইয়াছে। এখন কেবল ভক্তদিগকে শেষ সেবার সুযোগ দান মাত্র বাকি। অন্তরে ঝড় বহিতেছে, কিন্তু বাহিরে শরৎচন্দ্র স্থির, অতি স্থির। মিশন সম্পর্কীয় সকল কার্যেরই ব্যবস্থা বিধান সমভাবে চলিতেছে, তাহাতে কোথাও ভুল ভ্রান্তি নাই, অবসাদ নাই। কিন্তু তাহার অন্তর মায়ের জন্য নিরন্তর আকুল। শ্রীরামকৃষ্ণদেব বলিতেন, কচ্ছপ নদীতে চড়ে, কিন্তু তার মন পড়ে থাকে আড়াতে, যেখানে তার ডিমগুলি আছে। আবার বলিতেন, ও দেশের ছুতোরদের মেয়েরা চিড়ে কোটে, ঢেকির পাট পাড়ছে, এক হাতে ধান ঠেলে দিচ্ছে, কারা ধান তুলে দিচ্ছে, আর এক হাতে ছেলেকে কোলে করে দুধ দিচ্ছে, আবার মুখে খদ্দেরের সঙ্গে হিসাবও করছে। কিন্তু তার পনেরো আনা মন পড়ে রয়েছে ঢেকির পাটের ওপর, পাছে হাতে পড়ে যায়। ইহাই প্রকৃত অভ্যাসযোগ। শরৎচন্দ্রের অন্তরের আকুল ক্রন্দন, মা মা মা, অহরাত্রি মা, কিন্তু বাহিরে সেই হাসি মুখ, কথায় সেই উৎসাহ ভরা বুক, সেবায় পাছে কোনো ভুলচুক হয়, অনুক্ষণ তার ওপর সতর্ক দৃষ্টি। স্বামী সারদানন্দের সকল চেষ্টা ব্যর্থ করে শ্রী শ্রী মা তেরোশো সাতাশ সালে চৌঠা শ্রাবণ রাত্রি একটা তিরিশ মিনিটে লোকলীলা সম্বরণ করলেন। শ্রী মায়ের ওই উক্তিকেই আদেশ রূপে গ্রহণ করে উনিশশো তেইশ খ্রিস্টাব্দের উনিশে এপ্রিল শুভ অক্ষয় তৃতীয়ার দিনে জয়রামবাটির পুণ্যক্ষেত্রে মাতৃমন্দির প্রতিষ্ঠা করলেন স্বামী সারদানন্দ। চিরস্মরণীয় হয়ে রইলেন মায়ের জগৎজোড়া ছেলে মেয়েদের কাছে। বেলুড় মঠে ঠিক যে ভূমিখণ্ডের ওপরে শ্রীমায়ের দিব্য তনুকে অগ্নিতে আহুতি দেওয়া হয়েছিল, সেখানে যে মন্দির আমরা দেখি তাও সারদানন্দেরই অনুপম মাতৃভক্তির আর এক নিদর্শন। একদিন স্বামী গঙ্গানন্দ কোনো একজনের গর্হিত আচরণের উল্লেখ করে স্বামী সারদানন্দকে জিজ্ঞাসা করেন যে শ্রী মায়ের বিশেষ কৃপা পেয়েও সে কি করে অমন কাজ করতে পারল। প্রশ্ন শুনে মহারাজ কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর ধীরে ধীরে বলতে লাগলেন, যে ভাবের চিন্তায় নিজের ক্ষুদ্র বিশ্বাস ভক্তির হানি হয় তা কখনো মনে স্থান দিও না। তাকে তোমরা আজ এমন দেখছ, দশ বছর পরে সে যে একজন মহাপুরুষ হয়ে দাঁড়াবে না কি করে জানলে? তখন তোমরাই বলবে তা হবে না। সে যে মার কত কৃপা পেয়েছিল, মার মহিমা মার শক্তি কতটুকু আমাদের কি সাধ্য বুঝি। এমন আসক্তি দেখিনি, এমন বিরাগও দেখিনি। এদিকে তো রাধু রাধু করে অস্থির, কিন্তু শেষকালে বললেন একে পাঠিয়ে দাও। তাকে বললুম, মা আপনি রাধুকে পাঠিয়ে দিতে বলছেন, পরে আবার যখন দেখতে চাইবেন তখন কি হবে? মা বললেন, না, আর আমার ওর ওপর কিছুমাত্র মন নাই। এইভাবে মায়ের কথা বলতে বলতে স্বামী সারদানন্দ ভাবাবিষ্ট হয়ে পড়লেন এবং আপন মনে গান ধরলেন। গানের কথাগুলি যেন স্বামী সারদানন্দেরই অন্তর থেকে উৎসারিত। পদগুলির মধ্যে প্রতিফলিত হয়েছে তার নিবিড় অনুভূতির আবেগময় ব্যঞ্জনা। শ্রীমায়ের লীলা সংবরণের পর একবার কাশীধামে প্রাচীন সাধুরা শরৎ মহারাজকে অনুরোধ করেছিলেন, আপনি মায়ের বিষয় লিখিয়া রাখিলে পরবর্তীকালে মানুষ শ্রী শ্রী মা কী ছিলেন তা সঠিক জানিতে পারিবে। আপনি শ্রী শ্রী ঠাকুরের কথা লিখিয়া জগতের মহা উপকার করিয়াছেন। শ্রী শ্রী মায়ের জীবনীও আপনি লিখিলে ভালো হয়, আপনি লিখুন। উত্তরে শরৎ মহারাজ কিছু না বলে উপরোক্ত গানটি আবৃত্ত করেছিলেন মাত্র। তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবিতেছি। বিচিত্র ভবের মেলা ভাঙ গড় দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা বুঝতে পেরেছি। এতকাল রইলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনিতে না পেরে এখন হার মেনেছি। স্বামী অদ্ভুতানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ এবং স্বামী সারদানন্দ, এই সেবক চতুষ্টয়ের দিব্য জীবন আলোকে যেমন আমরা শ্রী শ্রী মাতৃ আলক্ষ্যকে যথাশক্তি অবলোকনের প্রয়াস পেলাম, তেমনি সুযোগ পেলাম মায়ের স্নিগ্ধ স্নেহ পরিমণ্ডলের মাঝে সমাসীন তার প্রিয় সন্তানদের জীবন অনুধ্যানের।
তথাপি একথা সংশয়াতীত সত্য যে এই অবলোকন এবং অনুধ্যান এখনও অসম্পূর্ণ। এতদধিক আরও সত্য যে আমাদের এই অসম্পূর্ণতার পরম গৌরব। মাকে শুধু তাই বলি, অনন্ত হয়েছ, ভালোই করেছ, থাকো চিরদিন অনন্ত অপার। ধরা যদি দিতে ফুরাইয়া যেতে, তোমারে ধরিতে কে চাহিত আর। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী সারদানন্দের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের এই অপূর্ব অমৃত মধুর কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের মাথায় অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।